বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা এই ফজলুর রহমান একজন বীর মুক্তিযোদ্ধা। 1971 সালে বাংলাদেশকে স্বাধীন করার জন্যই এই বীর মুক্তিযোদ্ধা ঝাঁপিয়ে পড়েছিলেন পাকিস্তানি হানাদার বাহিনীদের বিরুদ্ধে। এই প্রতিশোধ নেওয়ার জন্য মুক্তিযুদ্ধের প্রায় 54 বছর পরে তার ছবিতে জুতা মারা হয়। এই জুতাগুলি কারা মারছে এবং কাদেরকে দিয়ে মারাচ্ছে এবং এই পিছনে থেকে কলকাঠি কারা নাড়ছে এই মুক্তিযুদ্ধের ইতিহাসকে ধ্বংস করে দেওয়ার জন্য, মুক্তিযুদ্ধকে কলঙ্কিত করার জন্য, এ কিন্তু আমরা সবাই জানি। ফজলুর রহমানকে যারা পাগল বলে, আমি মনে করি এই ফজলুর রহমানের মতো পাগল 1971 সালে প্রতিটি ঘরে ঘরে ছিল এবং এই পাগল ছিল বলেই আজকে আমরা বীরের সাথে বাংলাদেশি হিসাবে পুরো বিশ্বে নিজেদেরকে পরিচয় করতে পারি যে আমরা বাংলাদেশি, আমাদের একটা দেশ আছে, সেটা বাংলাদেশ। অথচ যারা 1971 সালে এই পাকিস্তানি হানাদার বাহিনীদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, তাদেরকে আজকে জুতা দিয়ে মারা হয়, এই বীর মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা পরানো হয়, পারলে শহীদদের কবরও কিন্তু জুতা পিটা করে এই রাজাকার এবং এই রাজাকারের দোসররা। ইতিমধ্যে আপনারা সবাই জানেন যে ফজলুর রহমানকে নিয়ে পুরো বাংলাদেশের মিডিয়াতে তোলপাড়, অথচ একজন ব্যক্তি সাহস করে বলে না, হ্যাঁ আমি একজন বীর মুক্তিযোদ্ধার পক্ষে, আমি এরকম একজন পাগল যে এই মুক্তিযোদ্ধা পাগলের পিছনে রয়েছি। দেখেন আজকে বীর মুক্তিযোদ্ধারা জুতার বাড়ি খায় এবং তার বাড়ির সামনে আপনার সংখ্যাগরিষ্ঠ কিছু লোক, মাত্র গণা বাছা 10 থেকে 15 জন, এর মধ্যে মিডিয়ার যে মেম্বার তাদের সংখ্যা অনেক বেশি। এই সর্বসাফল্যে 10-15 জন আজকে ফজলুর রহমান বাড়ির সামনে যায়া মব সৃষ্টি করে, তাকে হুমকি দেয়, সেই সাথে তারা বলে যে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা না নেওয়া পর্যন্ত তারা নাকি ওই রাস্তায় অবরোধ করবে। এবং এদের অবরোধ থামানোর জন্য বাংলাদেশ পুলিশ এসেছে, সেই সাথে বাংলাদেশ সেনাবাহিনী ফজলুর রহমানের বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। অথচ পুলিশ চাইলে লক্ষ লক্ষ মানুষের মিছিল শেষ করে দিতে পারে 1 ঘন্টার মধ্যে, অথচ 15 জনকে পুলিশ কিছু বলছে না। তার মানে বোঝাই যাচ্ছে পরিকল্পিতভাবে এবং সরকারের পৃষ্ঠপোষকতায় এই মুক্তিযুদ্ধকে ছোট করার জন্য যে পায়তারা করছে রাজাকার বাহিনী এবং রাজাকারের দোসররা, তা কিন্তু একদম সুস্পষ্ট বাংলাদেশের জনগণের সামনে। তো এ হচ্ছে অবস্থা। দেখেন, বলা হচ্ছে।